ভিউয়ার্স, এই যে এই যে দেখেন অনেক কত জোরে দিই, এই যে দেখেন, এই যে এখানে হালকা লিক, তাহলে কিন্তু আমরা দেখাইতে সক্ষম হব। এই দেখেন আমরা আসলে মূলত এই যে এই যে তো কিন্তু দেখেন এটা কিন্তু এখনো এখন পর্যন্ত কিছুই হয় না এটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা আসলে অনেকেই শুধু কমেন্ট করেন যে শামীম ভাই ফুটবলের কিছু ভিডিও দেন, ফুটবলের ভিডিও দেন। সো আসলে আমরা কিন্তু ওইভাবে ফুটবল আইটেমটা খুব একটা কম সেল করি, কারণ আমাদের ব্যাডমিন্টন, ক্রিকেট আইটেমটা একটু আসলে আমাদের আজকে ফুটবল রিভিউটা।
রিকোয়েস্টটা কিন্তু সব থেকে
সো এখানে দেখেন আমরা একটা ফুটবল আপনার ডিয়ার বল অরিজিনাল, এই ডিয়ার বলটা কিন্তু আমাদের বাংলাদেশের সব থেকে আপনার মানে বেশি চলে যে আপনার ডিয়ার বলটা। সো আজকে এই ডিয়ার বলটা আমরা ডিয়ার বলের সম্পর্কে মোটামুটি একটা জানবো অনেক কিছু, যে এই আসলে এই বলটার ভিতরে কি আছে, এই বলটার ভিতরে এই বলটা কত পাড়ের, এটার ব্লাটার কয়টা, এটার উপরে কয়টা পাট আছে, বা এটা আসলে কি, এটার ভিতরে কি আছে। এটা কিন্তু আসলে অনেকে আছেন যে কেনার আগে জানে না, যখন আপনাদের হাতে পড়ে বা কেনার পরে আপনাদের দেখা যায় এটা লিক হয় বা ফাইটে যায়, তখন কিন্তু আপনারা চাইলে দেখতে পারবেন, বাট কেনার আগে কিন্তু আসলে দেখা সম্ভব না। সো আমাদের যারা ভিউয়ার্স কিংবা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য আজকে কিন্তু আমরা মোটামুটি এই বলটা আজকে আমরা মোটামুটি পার্ট বাই পার্ট খুলে আমরা দেখাবো যে আসলে ডিয়ার বলের ভিতরে মূলত পার্ট বাই পার্ট খুলবো।
ভিউয়ার্স, এটা আমরা কি আছে
সো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না টেনে অবশ্যই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে আপনি দেখতে পারবেন যে ডিয়ার বলের ভিতরে আসলে কি আছে। এই ডিয়ার বলের ভিতরে আজকে আমরা ধীরে ধীরে দেখবো। সো আপনার এই যে প্রথমেই আপনার দেখা যাক, এটা কিন্তু আপনার এই যে দেখেন ইনটেক একটা ডিয়ার বল, এই যে ইনটেক একটা ডিয়ার বল আপনাদের হাওয়া দেওয়া আছে। সো আমরা এখানে পার্ট বাই পার্ট এটা খুলে আপনাদের কাছে দেখাবো যে আসলে এটার ভিতরে আসলে কি আছে।
অনেকেই জানি না যে এটার
সো এটার ভিতরে কি আছে আমরা এই বিষয়টাগুলো আজকে আমরা সুন্দরভাবে এই যে দেখেন প্রথমেই কিন্তু আমরা এই যে দেখেন এই যে এটা আমরা উঠে নিলাম। এটা কিন্তু আমাদের মোটামুটি প্রত্যেকটা ডিয়ার বলেরই দেখা যায় অরিজিনাল যে ডিয়ার বলগুলা বা আপনার যেটাই নেন না কেন, এটা দেখা যায় মাসখানেক খেলার পরে বা পানিতে খেলার পরে কিন্তু এটা উঠা যায় আপনার। সো অরিজিনাল যদি ডিয়ার বলটা নেন, এটা কিন্তু আপনার ওঠার সম্ভাবনা খুব কম থাকে। এটা কিন্তু আমরা এই দেখেন চাকুর মাধ্যমে এখানে আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা তুলবো। আপনার এই যে দেখেন এই যে এখানে তাও কিন্তু উঠতে চায় না, আপনার সহসায় দেখেন কত আপনার ভালো। আর অরিজিনাল যে ডিয়ার বলটা আমরা একটু বলে রাখি, এটা হলো Deer A, এটা হলো দেখেন এই যে মডেল নাম্বারটা এন পাঁচশো বত্রিশ এ। এ যখন থাকবে ডিয়ার এ মানে অরিজিনাল, ভি মানে কপি। এখানে যদি ডিয়ার ভি লেখা থাকে অবশ্যই এটা খেয়াল রাখবেন কপি। আর এটা কিন্তু ডিয়ার অরিজিনাল যেটা, এটা আপনার হার্ড হবে, অনেক হার্ড হবে, কারণ ধরলে আপনার মনে হবে যে না এটা অনেক হার্ড, ওইটা কিন্তু অরিজিনাল থাকে। আর যদি ডিয়ার এর ভিতরে কোনো সফট থাকে ওইটা মানে আপনার ফেক। সো অবশ্যই খেয়াল রাখবেন। এটার প্রাইসের সম্পর্কে আমরা লাস্টে বলে দেবো অবশ্যই। তো আমরা দেখি এটার ভিতরে আসলে মূলত আগে কি আছে। এই যে দেখেন, এই যে আমরা পার্ট বাই পার্ট, আপনারা একটু সাথে আমাদের থাকবেন, তাহলে কিন্তু আমরা দেখাইতে সক্ষম হব। এই দেখেন আমরা আসলে এটা টাইনা আমরা উঠাই দিচ্ছি।
এই যে আমরা একটা একটা করে একটা একটা করে খুব সুন্দরভাবে কিন্তু আমরা এই যে দেখেন কত হার্ড আপনার, এই যে উঠে না কিন্তু সহসায়। সো এই যে দেখেন, এই যে আপনার উঠাই নিলাম আমরা একটা একটা করে কিন্তু ডিয়ার অরিজিনাল যে ডিয়ার বলের ভিতরে কি আছে এটা কিন্তু আমরা আজকের ভিডিওতে দেখতে পারবো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন আপনারা। এই যে দেখেন, এই যে এটা কিন্তু একটু ছিটে গেল, উঠে না, দেখেন কত হার্ড আপনার অরিজিনাল বল। আসলে এগুলো খুব ওঠার সম্ভাবনা খুব কম থাকে, তবে উঠে পানিতে খেললে বেশিরভাগ বেশি পানিতে খেললে দেখা যায় একটু সমস্যা হয় আপনার। সো ভিউয়ার্স এই যে দেখেন আপনার আমরা হাওয়াটা দিয়ে, এই যে দেখেন যেখানে হাওয়া দিই, সো এটা কিন্তু মেইন পার্ট, অবশ্যই খেয়াল রাখবেন। এই যে এখান থেকে কিন্তু আমরা এটা উঠাই নিলাম। সো এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমরা এই যে দেখেন এটা হলো আমাদের সর্বশেষ যেটা, এই যে আমাদের কিন্তু মোটামুটি উঠানো শেষ। তারপরে কিন্তু দেখেন এটা কিন্তু এখনো এখন পর্যন্ত কিছুই হয় না, এটা কিন্তু খুব স্পষ্টভাবে খুব ক্লিয়ার আছে। আপনারা কিন্তু এভাবেও চাইলে কিন্তু খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটার ভিতরে আসলে কি আছে আমরা কিন্তু দেখবো। তো এটা দিয়ে আমরা ট্রাই করবো কাটার, দেখি আমরা কাটতে পারি কিনা। অবশ্য খেয়াল, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এই যে দেখেন অনেকে কিন্তু বলেন যে আমাদের বলটা লিক হয়, আমরা কিন্তু দেখেন কত জোরে দিই। এই যে দেখেন, এই যে এখানে হালকা লিক হয়েছে আপনার, এই যে এই যে দেখেন এখানে কিন্তু একটু লিক হয়েছে, জোরে লাগছে যেহেতু। আমরা এটা মোটামুটি আজকে কাইটা দেখবো এটার ভিতরে আসলে কয়টা পার্ট দিয়ে এটা তৈরি হয়েছে মূলত। এই যে এই যে তো দেখেন, এই যে এই যে ভিউয়ার্স, ও বাপরে বাপ অনেক টাইট হার্ড, দেখেন এই যে হার্ড বল, যার জন্য আমরা এই যে সো ভিউয়ার্স এই যে দেখেন এটার ভিতরে কিন্তু মোটামুটি এই যে আপনার এটার ভিতরে কিন্তু এখানে পাটে আপনার তৈরি। দেখেন এখানে এই যে প্রথমে কিন্তু ব্লাটার, আপনার ব্লাটার আর উপরে কিন্তু একটা নেট সিস্টেম দেওয়া, নেট দিয়ে ঢালাই দেওয়া আপনার, যাতে যাতে আপনার বলটা কোনো আপনার টুকটাক যে আপনার প্যারাক বলেন বা জ্যার উপরি বলেন যাতে না ফাটে, তো এই জিনিসটা কিন্তু দেওয়া এটার উপরে। এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই যে দেখা যাচ্ছে, এটার ভিতরে সম্পূর্ণটাই আমরা দেখি আসলে কিভাবে কি তৈরি হয়েছে এটা। এই যে এই যে দেখেন, এই যে ভিউয়ার্স, এই যে দেখেন, এটা কিন্তু আমরা এই যে যখন হাওয়াটা দিই আমরা এই যে অবশ্যই হাওয়াটা যেটা থেকে দেওয়া হয়, এই যে এই জায়গাটা থেকে কিন্তু আমরা এই যে স্পষ্টভাবে হাওয়াটা দিই, এখান থেকে হাওয়াটা মূলত আসে। আর এই ডিয়ার বলের ভিতরে দেখেন মূলত কিন্তু আহামরি কিছুই না, এটার ভিতরে শুধু ব্লাটার, টোটালি পার্ট হলো তিনটা ডিয়ার বলের। সো এটার ভিতরে প্রথম পার্টটা হলো আপনার ব্লাটার দেওয়া, তারপরে আপনার এখানে নেট দিয়ে ঢালাই দেওয়া, তারপরে এই পার্টটা থাকে। সো এই তিনটা পার্টে কিন্তু আসলে একটা ডিয়ার বল তৈরি। এটা কিন্তু আমরা মোটামুটি এর আগে যারা জানছি তারা ভালো, আর আজকের ভিডিও দেখার পরে কিন্তু মোটামুটি আমরা বুঝতে পারলাম যে আসলে একটা ফুটবল আসলে মূলত কয় পার্টের হয়। একটা ফুটবল মূলত তিনটা পার্টে তৈরি হয়। সো এটা কিন্তু আমরা মোটামুটি ক্লিয়ার ভাবে বুঝতে পারলাম। এই দেখেন, এই যে আমি সুন্দরভাবে আপনার আরো কাইটে দেখাচ্ছি। এই দেখেন এটার ভিতরে যে আপনার এই যে দেখেন নেট থাকে একটা আলাদা, এই যে দেখেন এটার ভিতরে কিন্তু একটা নেট থাকে, খুব সুন্দরভাবে নেটটা কিন্তু দেখা যায়। এই যে এই নেটের উপরে কিন্তু এই ঢালাইটা দেওয়া, মানে বলা যায় আপনার থ্রি পার্ট বা ফোর পার্ট, বাট থ্রি পার্টই জেনুইন, কারণ এই নেটটাকে তো একটা পার্ট ধরা যাবে না, টোটালি থ্রি পার্টের থাকে। তো এই ডিয়ার বলটা কিন্তু বর্তমানে বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা বল। সেই বলটার বিষয়ে কিন্তু আজকে মোটামুটি আমরা বুঝতে পারলাম যে এইটা আসলে বলের ভিতরে কি আছে। এটা কিন্তু অনেকে দেখার খুবই আগ্রহী থাকে, যে আমাদের অনেক কিন্তু কমেন্ট আসছে যে শামীম ভাই এই টাইপের একটা ভিডিও দেন, আমরা আসলে দেখতে চাই যে ডিয়ার বলের ভিতরে কি আছে বা এটার ভিতরে আসলে কয়টা পার্ট দিয়ে তৈরি, এটা কিন্তু অনেকে জানেন না। আমরা কিন্তু যখন কিনতে আসি অনেকে বলে ভাই এটা কিন্তু চার পার্ট পাঁচ পার্ট, না এটা কিন্তু থ্রি পার্ট। এটা কিন্তু আজকে আপনারা এই ভিডিও দেখার পরে সবাই বুঝতে পারলেন যে এই ডিয়ার বলটা মূলত কিন্তু পার্ট হয় মাত্র তিনটা। তো তিনটা পার্টে কিন্তু এটা আসলে ভাগ করা। সো এই যে দেখেন এখানে হাওয়া যে আমরা যেটা থেকে দেওয়া হয়, এটা কিন্তু খুব একটা ক্লিয়ার জিনিস, খুব ভালো জিনিস। এটা দেখেন এই যে এটার থেকে আমরা কিন্তু এখানে হাওয়াটা দেওয়া হয় খুব সুন্দরভাবে। আমরা কিন্তু আজকের ভিডিওতে আমরা এটা কিন্তু বুঝতে পারলাম মোটামুটি। সো আজকে এই ছিল এই ফুটবলের রিভিউ। সো এই ফুটবলটা যদি কেউ কিনতে আসেন, এটার বর্তমান প্রাইস আছে আমাদের মার্কেটে পাঁচশো টাকা। আসলে এইটার প্রাইস কিন্তু সবসময়ের জন্য একভাবে থাকে না, কখনো চারশো পঞ্চাশ, কখনো পাঁচশো টাকা, কখনো পাঁচশো পঞ্চাশ টাকা হইতে পারে। বাট বর্তমান যদি আপনারা কেউ নিতে আসেন এই ডিয়ার বলটা মাত্র পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনালটা নিতে পারবেন। আর যদি কেউ কপিটা নিতে আসেন, দেখা যায় ডিয়ার এর ভিতরে কিন্তু কপি হয়, ওটা চারশো পঞ্চাশ চারশো ষাট টাকা থাকে। আর যদি কেউ আরো কপি নেন, ডিয়ার ভি নেন, সেক্ষেত্রে কিন্তু চারশো টাকার ভিতরে আপনি ওইটা নিতে পারবেন। সো যদি কেউ অরিজিনাল বল লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু আপনাকে অরিজিনাল বলটা দিতে পারবো। বা আমাদের শপে আসেন, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট এই যে দেখেন আমাদের কাছে অরিজিনাল যে বলটা কিন্তু আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেলই আছে। এটা কিন্তু অনেক হার্ড থাকবে, এটা একটু অবশ্যই খেয়াল রাখবেন। নিতে আসেন, এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা চাইলেই নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিও ছিল এতটুকুই। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।